আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওর শুরু থেকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। প্রিয় ভাইরা আমার, আজকে মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, তো আপনারা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে কেউ কমেন্ট করবেন না। যদি আপনাদের ভিডিও ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে আমার, তো আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আপডেট আপনারা পান। আপনারা জানেন যে মালয়েশিয়া নিয়ে অনেক মিটিং হয়েছে, তো মিটিং এ বলা হয়েছে যে মালয়েশিয়া সকল সেক্টরে ভিসা ওপেন করা হবে, সবাই যাইতে পারবে, সব সেক্টরে কাজ করতে পারবে। তো এখন বর্তমানে সামনের দিকে কি আপডেট আছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এখন যে বর্তমানে যে আপডেট আছে, আমি যেটা জানি, যেটা সত্য, কোনো সরকারিভাবে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে মালয়েশিয়া এই দুই হাজার পঁচিশ সালে সব সেক্টরে ওপেন করে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য এবং মালয়েশিয়া আসতে পারবে। প্রিয় ভাইরা আমার, এখন পর্যন্ত অনেক এজেন্সি কিন্তু পাসপোর্ট নিয়েছে অনেকের কাছ থেকে, অনেকের কাছ থেকে অনেক এজেন্সি পাসপোর্ট নিয়ে রাখছে। তারা বলছে, অনেকে বলছে কোরবানির পরে মেডিকেল চালু হইবে, আপনারা দ্রুত পাসপোর্ট জমা দিয়ে রাখেন, তা না হইলে পরবর্তী যে পিছনে যে আঠারো হাজার কর্মী যাইতে পারে নাই তাদের মতন আপনাদেরও কিন্তু হবে, তাই আগে ভাগে আপনারা এই পাসপোর্ট জমা দিয়ে রাখেন। তো এরকমের বলে অনেকের কাছ থেকে পাসপোর্ট নিয়েছে। বিশেষ করে আমি অনেকে কমেন্ট করে যে বাংলাদেশ থেকে আপনি কিভাবে খবর পান, মালয়েশিয়া সরকার আপনার কি হয়। প্রিয় ভাইরা আমার, যেটা আমি কিভাবে খবর পাই সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি যখন মালয়েশিয়া প্রথম গেছি, আমি যে এজেন্সির মাধ্যমে গেছি, আমি কিন্তু বৈধ এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া গেছি। তো ওই এজেন্সির মাধ্যমেই আমি খবরগুলো পাই, তাদের সাথে আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে এবং আমার যে এজেন্সি আছে, এই এজেন্সি কিন্তু বৈধ এজেন্সি, কোনো ভুয়া কোনো এজেন্সি না। আপনারা সবাই শান্ত হয়ে যান। মালয়েশিয়ায় দুই হাজার পঁচিশ সালে আপনারা কেউ যাইতে পারবেন না, আমি আশা করি না, কারণ দুই হাজার ছাব্বিশ সাল আওয়ার আগ পর্যন্ত আপনারা মালয়েশিয়া যাইতে পারবেন না। যদিও আপনাদের কপাল ভালো থাকে, পঁচিশ সালের শেষ পর্যায়ে যেই আপনারা যাইতে পারবেন, তা না হয় ছাব্বিশ সালের আগে আপনারা কেউ মালয়েশিয়া যাইতে পারবেন না। তো যারা আপনাদের পাসপোর্ট চায় তাদেরকে একটা কথা বলবেন যে মালয়েশিয়া কি মেডিকেল কি চালু হয়েছে? মালয়েশিয়া এখন পর্যন্ত কোনো মেডিকেল তো দূরের কথা, কোনো সরকারিভাবে কোনো ঘোষণাই আসে নাই যে মালয়েশিয়া অমুক তারিখ থেকে মালয়েশিয়া শ্রমিক যাবে এবং মেডিকেল চালু হইবে। তো আপনারা যারাই যাইবেন, আপনারা কোনো এজেন্সিকে পাসপোর্ট জমা দেবেন না, কারণ পাসপোর্ট দেওয়া মানেই আপনি তাদের কাছে বন্দী হয়ে গেছেন। তো আপনারা যারা ধৈর্য ধরে রয়েছেন, যদি মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা থাকে আপনারা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আর যদি আপনাদের ভাগ্য ভালো থাকে পঁচিশ সালের শেষ পর্যায়ে যেয়ে আপনারা মালয়েশিয়া যাইতে পারবেন, তার আগে কোনো মালয়েশিয়া যাওয়ার কোনো নিউজ নাই।